যে আমার প্রশংসা করবে না সে মানুষই নয়। ভালোবাসাকে I love মোহাম্মদ সাল্লাম বলার স্বাধীনতা নাই। I love হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরা পুলিশ না পুলিশের ইউনিফর্মে সংবিধান বিরোধী? আজকে কিছু ছেলে হুজুর পাক সাল্লাম আমি আপনাকে ভালোবাসি এই কথাটা বলাতে বা লিখে হাতে করে লে ঘোরাতে কি সমস্যা হচ্ছে?
আমরা দেখলাম যে উত্তরপ্রদেশের কানপুরেতে নবী দিবসকে উদ্দেশ্য করে একটা মিছিল বেরোয়, সেখানে তার যুবকরা I love মোহাম্মদ সাল্লাহ সাল্লাম লেখার কারণে উত্তরপ্রদেশ পুলিশ পঁচিশ জনকে গ্রেপ্তার করছে, এমনটা খবর পাচ্ছি। কি বলবেন?
এরা পুলিশ না পুলিশের ইউনিফর্মে সংবিধান বিরোধী? এটা প্রথম জানা দরকার। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইসলামের ওপরে, হুজুর পাক সাল্লামের ওপরে এদের এটা ক্ষোভ, রাগ। কেন এরা স্বৈরাচারী
আমাদের নিচে কর।
মনোভাবপূর্ণ মানুষ, আর হুজুর পাক সাল্লাম স্বৈরাচারী মনোভাবপূর্ণ মানুষের বিরুদ্ধে গিয়ে পিছিয়ে পড়া সর্বস্তরে সর্বধর্মের গরিব দুঃখী অসহায় বঞ্চিত লাঞ্ছিত মানুষের বাঁচাবার নাম হুজুর পাক সাল্লাম, যিনার মানুষকে ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, মানবতা, প্রেম, ভ্রাতৃত্ব যিনি শিখিয়েছেন। আজকে উত্তরপ্রদেশে যে জঙ্গল রাজ, যে সংবিধান বিরোধী রাজ চলছে, তার একটা দৃষ্টান্ত প্রমাণ হচ্ছে এটাই যে কেউ তার ভালোবাসাকে I love মোহাম্মদ সাল্লাম বলার স্বাধীনতা নাই। এরা সংবিধান বিরোধী, এরা পুলিশের ইউনিফর্মে, আমি মনে করি এরা দেশ বিরোধী।
পুলিশ যে অভিযোগটা করছে, বলছে এ ধরনের কালচার আগে ছিল না, নতুন নতুন জিনিস আসছে, এই জন্য ল অ্যান্ড অর্ডারের সমস্যা হবে।
তার জন্যে উলামাদের কাছে পুলিশ যেতে পারে তো, মুসলিম উমা উলামাদের কাছে, যেগুলো তো আগে আপনার ধর্মের লোকেরা কখনো করেনি, এটা করছেন কি ব্যাপার? নতুন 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 কত কি তোরা বার করছিস, এটা ধরে টানছিস, ওটা ধরে টানছিস, সবাই সব ধরে টানাটানি করছে, তখন সমস্যা হয়নি। আজকে কিছু ছেলে হুজুর পাক সাল্লাম আমি আপনাকে ভালোবাসি এই কথাটা বলাতে বা লিখে হাতে করে লে ঘোরাতে কি সমস্যা হচ্ছে? এদের সমস্যা একটি আতঙ্কে ভুগছে। কি আতঙ্ক? এদের সন্ত্রাসী ছেড়ে দিয়ে, এদের জুলুম ছেড়ে দিয়ে মানুষ প্রফেট মোহাম্মদ সাল্লামের দিকে না চলে যায়, এই আতঙ্কিরা ভুগছে। যেমন পৃথিবী জুড়ে যেসব দেশে ইসলামকে মিটাবার চেষ্টা চলছে, সে দেশেরই যুবক যুবতীরা হুজুর পাক সাল্লামের দিবানা ফিদা হয়ে যাচ্ছে। এরাও সেই আতঙ্কে এই এক শ্রেণীর মানুষ ভুগছে, সবাই না, এক শ্রেণীর মানুষ।
উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বলছে যে রাম মন্দিরকে যারা প্রশংসা না করবে তারা ভারতীয় নয়।
ও না ঢিলে আছে, পাগলের মতো কথা বলছে।
এছাড়া পাগলের মতো কথা না। আমি তো বলবো যে আমার প্রশংসা করবে না সে মানুষই নয়, এটা কোনো কথা হলো? আমি যদি বলি যে আমার প্রশংসা করবে না সে মানুষই নয়, তাহলে মোদিও আমার প্রশংসা করবে না, যোগী তাহলে মানুষ নয়, এটা কোনো কথা হলো? পাগলের মতো বকছে, এর কোনো উত্তর নেই।
এই যে আমরা গত পরশু দিন পর্যন্ত দেখলাম যে একটা যুবককে দাড়ি ধরে হেনস্থা করা হলো বাংলায়, কি বলবেন? চুঁচুড়ায় হুগলি।
এটা তো একটা নয়, অহরহ রোজই হচ্ছে। পশ্চিমবাংলায় রোজ মুসলমান মব লিঞ্চিংয়ে মারা যাচ্ছে, জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, কিন্তু এ বিষয়ে বলা যাবে না ভাই, বললে বিজেপি চলেছে পশ্চিমবাংলায়। মমতা ব্যানার্জি খুন করুক, মারুক, হত্যা করুক, মসজিদ ভেঙে দিক, মাদ্রাসা ভেঙে দিক, অকাপ জায়গা দখল করে লিক, কেস দিক, পিটুক, যা করে করুক, মমতা করছে তো অসুবিধে নেই। কথা বুঝে আসছে? বিজেপি চলে এলে অসুবিধে আছে। এই যে একটা জুজু দেখিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে রেখেছে, যাতে করে আমরা নিজেদের পায়ে না দাঁড়াতে পারি। নিজেদের পায়ে যখনই দাঁড়াতে যাবে, তুই দাঁড়াতে যাচ্ছিস, বাই চান্স যদি বিজেপি চলে আসে তো দুটো ঠ্যাঙই কেটে নেবে। আর আমার কোনসা এখন ঠ্যাং আছে, আমি তো এমনি পরাধীন এখন। তো এরম তো অহরহ চলছে। এটা হুগলি জেলায় আমার ঘরের পাশেই হয়েছে, পাঁচ ছ কিলোমিটার দূরে। তো ফুরফুরা শরীফের মধ্যে ভারতবর্ষের তৃতীয় মুসলিম তীর্থভূমি বৃহত্তম, সেখানে যদি পাশে আজকে উগ্র হিন্দুত্ববাদীদের সমাজবিরোধী, সংবিধান বিরোধী, সন্ত্রাসী ভাবপূর্ণপূর্ণ কাজ হয়, তাহলে আমার বাংলা কোন স্যার বিজেপি বাদ দিয়ে আছে? অতএব বাংলায় যিনি সরকার চালাচ্ছে তিনিও আরএসএসের ইশারায় চলছে, আর বিজেপিরাও আরএসএসের চলে, এরা দুজনই আরএসএসের লোক। অতএব সব জায়গাতে একই কাজ হচ্ছে, কিন্তু বাংলায় বলার উপায় নেই।
রাজ্যের
এক্ষুনি মৌলী সাহেবরা আমার বিরুদ্ধে লেগে যাবো, উনি বিজেপির টাকালে বিজেপির দালাল।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যারা পরিযায়ী শ্রমিক তারা রাজ্যে ফিরে আসে, তাদেরকে ভাতা দেওয়া হবে, অথচ যারা এই এই পশ্চিমবঙ্গে কাজ করে খাচ্ছে তাদেরকে ধরে ধরে মারা হবে।
অ্যাকচুয়ালি এগুলো মানুষকে ফাঁসাবার একটা কল, দ্বিতীয় নম্বর গোলাম বানাবার কল। রাজ্য সরকার বলছে আমার কাছে পয়সা নেই, আমি দিয়ে দিতে পারিনি। ইমামদের কাছে যে বলছে তোমরা আমায় মাফ করো না, কি কোন সব বলেছে শুনলাম, আমার কাছে টাকা পয়সা নেই, পাঁচশো টাকা বাড়ালাম। ইমামরা তো যা খুশি বলার মতো নয়, সে আর বলে লাভ নেই। ইমাম ভাইদের বিষয় কি বলি বলেন না, বিয়াদবি হয়ে যাবে না। তা সেই জায়গায় এখনও ফাঁসাচ্ছে। এটা একটা নাটক চলছে পুরো দেশ জুড়ে, বাঙালি অবাঙালি এরা বিভাজন তৈরি করে দেশকে টুকরো টুকরো করার একটা ষড়যন্ত্র মনে হয় করতে চাইছে, আমার মনে হয়। আমি ছোটোখাটো মানুষ, এত দূর ভাবার ক্ষমতাও নেই, কিন্তু এটা মনে হয়েছে, বলার স্বাধীনতা সংবিধান দিয়েছে বললাম। তবে রাজ্য সরকার গোলাম তৈরি করছে, কি তো দাস দাসী, আমি টাকা দিচ্ছি খাচ্ছিস, আমার গুণ গাইবি। আমার ছেলেরা তেড়ে ফুড়ে গিয়ে তিলক তোমার মতো কাউকে ধরে রেপ টেপ করে দিলে কেস টেস করতে যাবি নি, কেস করলে তিলক তোমার বাবাকে যেমন জুলুম করছে, শুনলাম নাকি জুলুম করেছে, মারধর করেছে নাকি, পুলিশ ঠাড়ি কী কম সব হয়েছে, সেরকম তারা করবে। এই হচ্ছে ব্যাপার।
ক্যানিং আবারও একটা মুসলিম যুবককে পিটিয়ে পিটিয়ে হত্যা করা
হুম, ক্যানিং কেন ভাই, আমি বললাম সব জায়গায় হচ্ছে, তবে ক্যানিং বারুইপুর এলাকাটা খুব বেশি হচ্ছে। কেন ওই জায়গাটা বেশি হওয়ার পিছনে কারণ, ওখানে বেশিরভাগ মুসলিম নেতা যারা আছে তারাই হচ্ছে ভেতরে ভেতরে সব মুসলমানদের বড় দুশ্মন। এই জন্য ওই জায়গাটা একটু বেশি মাথা চাড়া দিয়েছে। অন্য জায়গায় তুলনামূলক একটু কম, কিন্তু হচ্ছে না তা বলবো না, হচ্ছে। তো ক্যানিং বারুইপুরটা যেন অহরহ চলছে, এর কারণ এটাই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
এখন বলছি।
I love হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love হজরত মোহাম্মদ সাল্লাম। হজরত মোহাম্মদ সাল্লাম সমস্ত কায়নাতের সুলতান, সমস্ত কায়নাতের বাদশাহ, সমস্ত কায়নাতের রসুল, সমস্ত কায়নাতের পথ প্রদর্শক। মোহাম্মদ সাল্লাম যতটা আমার ততটা আপনাদের, ততটা প্রত্যেকটা মানুষের জন্য উনি রহমাতাল্লিল আলামিন, কুল কায়নাতের জন্য। কিছু মানুষ তারা মানুষের প্রভু হতে চায়। মোহাম্মদ সাল্লাম বলেছে মানুষ কখনো মানুষের কৃতদাস দাসী হবে না, তাই তারা মোহাম্মদ সাল্লাম বিরোধী করে। অতএব যুগে যুগে ছিল, তারা মিটেছে আগেও, এরাও মিটবে অবশ্যই, এরাও সেই জাহান্নামের কুকুরের ন্যায়।